বহু বহু যুগ আগে থেকেই পঞ্জিকা, নবগ্রহ, পঞ্চাঙ্গ, আরো কত কিছু, তার বহু আগে থেকে। আমাদের শুধু বাংলার যদি পঞ্জিকা দেখা যায় চোদ্দশো বছর পেরিয়ে গেছে। তার আগে থেকে তারা সঠিক গণনার মাধ্যমে বলে দিচ্ছে যে কখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হবে। তাহলে তখন তো তখন আমাদের দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কারই হয়নি। যদি দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার না হয়ে থাকে তাহলে আমরা জানলাম কি করে যে এতগুলো গ্রহ অত দূরে দূরে রয়েছে। আরো আরো বিভিন্ন বিভিন্ন ঘটনা, যেমন ধরুন আমরা যখন পৌরোহিত্য শেখাই, আমরা পৌরোহিত্যে বলে থাকি যে সিম্পল আসনের যখন পুজো করা হয়, প্রত্যেক বস্তুর পুজো করা হয়, তো সেখানে পঞ্চ তত পঞ্চজন তৈরি করে তার পুজো করা হয়। সেখানে বলা হয়ে থাকে যে পৃথিবীর যে যন্ত্র সেটি হচ্ছে একটি চতুষ্কোণ, জলের যে যন্ত্র সেটি হচ্ছে একটি বৃত্ত, অগ্নির যে যন্ত্র সেটি হচ্ছে ত্রিভুজ, বায়ুর যে যন্ত্র সেটি হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি এবং আকাশের যে যন্ত্র তার সেটি হচ্ছে একটি মাত্র বিন্দু। এই চন্দ্র আর বিন্দু হচ্ছে বায়ু এবং আকাশের প্রতীক। তারা এত যুগ আগে আবিষ্কার করে দিয়েছে এত কিছু, কিন্তু আমাদের সাইন্টিফিক্যালি এখনো অবধি প্রুফ হয়েছে মাত্র তিনখানা। রিসেন্টলি বোধহয় অগ্নির যে ক্ষুদ্রতম অংশ সেটাকে বার করা গেছে যে সেটি ত্রিভুজ আকারের।